বড় বড় বাইলা
বাইলা। এসে আগের জারের বাইলা। একটা বড় চিংড়ি দেখাই। এই হচ্ছে গলদা চিংড়ি।
এই বাইলা।
এই যে ধরছে। এই ভাই, এই ভাই, এইদিকে আগান ভাই। এই যে প্রতিটা আটার ভিতরে সুপারি গাছের তৈরি চুঙ্গা তৈরি করছে, সেটার ভিতরে ওই দিকে হাত দিয়ে প্রত্যেকটা আটায় চুঙ্গা। ভাই, ভাই, একটু এদিকে আনেন ভাই। লাল হয়ে গেছে যে। সুন্দর একটা। হ্যাঁ,
বড় এইটা।
ও, এই একটু, একটু মুরব্বি। এই যে একটা ধরছে, দাঁড়ান। হ্যাঁ, আসলে। ডিম আছে। আচ্ছা, রাখেন, থুই দেন, থুই দেন, বস্তা থুই দেন। এই যে ধরছে। এই ভাই, এই ভাই, এইদিকে আগান ভাই। এই যে।
ঠ্যাং ধরে রাখছিস নি একটা?
একটা আছে, একটা আছে। এই বড় সাইজ। 13টা গলদা ধরে ফেলাইছে। বাইলা, একটা বাইলা আছে। বাইলা বড় ছিল, কিন্তু তাদের আবার ওই একটা ফাঁদ তৈরি করছে জাল দিয়ে, টং সিস্টেম, চায়না জালের এই যে পিছনে টং, সেই টঙের ভিতরে মাছ ঢুকে, সেটা আপনাদেরকে দেখাবো শেষে। এই যে বড় বড় বাইলাটা দেখো, দেখে ধরতেছে। এই বাইলাটাই না?
আমার খালি একবারই লাগবে ওটারে।
এই যে বড় বাইলাটা। আচ্ছা, যান। এই যে বড় বাইলাটা ধরে ফেলাইছে। ওই যে, এই যে, নল্লগোটা। এই চিংড়ি আমার খুব ভালো লাগে না? ঠ্যাংগুলো এই ভালো লাগে। এই, কি, কি?
কি মাছ?
ও রে, বাসে আসলে। চাইয়া দাও। এই যে, এই ধরছে। ওই যে, ওই যে, ওই যে। ওই নে। ওই, বাইলা ধরছে, ওই যে। আবার ধরছে একটা বাইলা।
একটু লই আন এদিকে। এদিকে একটু লই আন। একটু দেখেন, একটু করি।
আর কি দেন, দর্শকের দেয়লে তো তা দেবে।
ওই যে যান, ওই যান, তাতে আলাদা করে। আচ্ছা। এ মুরব্বি, আপনি একটু এদিকে আন। ফোন খাইতেছেন না রে।
এই, বাইলা।
হ্যাঁ, ঠিক আছে। যান। এই তো দেন, আর বেশি না ভাই, খালি একটু। হ্যাঁ, মুরব্বি, আমি ডাক দিলেন না, কইলেন না যে বাইলা ধরছেন।
মুরব্বি একটি বাইলা মাছ ধরেছে অনেক।
ওই, ও বন্ধুরা। হ্যাঁ, আপনি নেন, নেন। আপনি টানেন নেন তো। হ্যাঁ, খারাপ।
বাইলা মাছটা টাকা ছাড়া যাবে। হ্যাঁ, এই সুন্দর একটা যান। বাইলা, চিংড়ি, এই দেখেন, এই মাছগুলো এই টঙ্গে ঢুকছে। আর বস্তার ভিতরে তো কিছু মাছ আছে। মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই হলো আজকের মাছ। বাইং মাছটা দাম আবার আকাশ হয়ে বাইং মাছটা আরে যাইও না। বাইং মাছ, বড় বাইলা মাছ।
বাইলা, সেওয়া, বড় বড় বাইলা।
বাইলা, এসে আগের জারের বাইলা। একটা বড় চিংড়ি দেখাই।